ত্রিপুরার ইতিহাস, ত্রিপুরার রাজবংশের ইতিহাস প্রথমে আলোচনা করেছি মহামাণিক্য বা ছ্যামতুংফা রত্নমাণিক্য, যেখানে মাণিক্য বংশের শাসন সূত্রপাত হয়েছিল। এরপরে আলোচনা করেছি ধর্মমাণিক্য। এই সিরিজ আলোচনার মধ্যে আজকের আলোচনা হচ্ছে প্রথম প্রতাপ মাণিক্য, যিনি ধর্মমাণিক্যের পরে ত্রিপুরার রাজ্যের রাজা হয়েছিলেন, তারও শাসনকালের সঠিক বিবরণ পাওয়া গেছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ত্রিপুরার অন্যতম শাসক প্রতাপ মাণিক্য, যার শাসনকাল ছিল 1462 থেকে 1490 খ্রিস্টাব্দ পর্যন্ত। যারা খ্রিস্টাব্দ থেকে ত্রিপুরাব্দকে পৃথক করতে কত ত্রিপুরাব্দে প্রতাপ মাণিক্য বসেছিলেন, তার জন্য আমার চ্যানেলে ত্রিপুরাব্দের উপর একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। ত্রিপুরা রাজ্যের ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই HISTORY IQ চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে হবে। এখানে ত্রিপুরা রাজ্যের পরিচয়, ত্রিপুরা ডিস্ট্রিক্ট, ত্রিপুরার বিভিন্ন রাজাদের নাম, ত্রিপুরার ধর্মীয় স্থান, প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র, ত্রিপুরার উপজাতিদের পরিচয়, বিভিন্ন বিষয়ে ভিডিও রয়েছে। আর এখানে আলোচনা করব ত্রিপুরার রাজাদের ইতিহাস এবং পৃথকভাবে একটা প্লেলিস্ট থাকবে যেখানে ত্রিপুরা রাজ, ইতিহাসে ত্রিপুরা রাজ থাকবে। অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখবেন, আশা করি উপকৃত হবেন। ধর্মমাণিক্যের কনিষ্ঠ পুত্র ছিলেন প্রথম প্রতাপ মাণিক্য এবং ধন্যমাণিক্যের বৈমাত্রেয় অনুজ হলেন প্রতাপ মাণিক্য। ধর্মমাণিক্যের হঠাৎ করে মৃত্যু হওয়ায় উত্তরাধিকারের সমস্যাটি তিনি মীমাংসা করে যেতে পারেননি। রাজার উত্তরাধিকার নির্বাচন করে যেতেন রাজারা। ত্রিপুরাতেও এই প্রথা প্রচলিত ছিল। ভারতবর্ষের অন্যান্য রাজবংশের ক্ষেত্রে, যেমন আমরা গুপ্ত রাজবংশের ক্ষেত্রে, মৌর্য রাজবংশের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করি, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি ছিল। ধর্মমাণিক্যের হঠাৎ করে মৃত্যু হওয়াতে তিনি উত্তরাধিকারের বিষয়টি মীমাংসা করে যেতে পারেননি। তাই উত্তরাধিকার নিয়ে বিশাল কলহ দেখা দেয় এবং রাজার উত্তরাধিকার নিয়ে যে কলহ, সেটা ত্রিপুরা নয়, পৃথিবীর ইতিহাসে কোথাও কিন্তু এই জিনিসটাকে এড়িয়ে যাওয়া যায় না। উত্তরাধিকার কলহে নেতৃত্বে ছিলেন প্রতাপের মাতা এবং সেনাপতিগণ। এই ঠান্ডা লড়াই দীর্ঘদিন চলতে থাকে।
প্রতাপের চতুরা মাতা এই ঠান্ডা লড়াইয়ে অংশগ্রহণ করেন। ষড়যন্ত্রের মূলে ছিলেন সেনাপতিগণ, যাকে উপেক্ষা করে স্বার্থ সিদ্ধির বাসনায় কনিষ্ঠ প্রতাপকে সিংহাসনে বসান। অর্থাৎ প্রথম প্রতাপ মাণিক্য তার মাতার চক্রান্তে তিনি সিংহাসনে বসেন। উদ্দেশ্য হয়তো ছিল পুত্রকে সিংহাসনে বসিয়ে নিজে তার অধিকারে অধিকৃত করা। প্রতাপকে এইভাবে সিংহাসনে বসানোটা যে সেনাপতিরা মেনে নিতে পারেনি, তা স্বল্পকালের মধ্যে তার হত্যার মধ্য দিয়ে প্রমাণিত হয়ে যায়। কারণ সেনাপতিরা বালক প্রতাপের মাথায় অধার্মিকতার অভিযোগ চাপিয়ে রাত্রিকালে গোপনে তাকে হত্যা করে। এরপর সেনাপতিদের মধ্যে কাটাকাটি শুরু। আতঙ্কিত নগরবাসীদের অনেকেই নগর ত্যাগ করে। রাজকুমার ধন্য স্বীয় জীবন সংকটাপন্ন মনে করে জনৈক পুরোহিতের গৃহে লুকিয়ে থাকেন। অনেক রক্তপাতের পর প্রধান সেনাপতি উপলব্ধি করেন যে শান্তি স্থাপনের জন্য ধন্যকে সিংহাসনে বসানো অবশ্যই প্রয়োজন। প্রথম প্রতাপমাণিক্যের কনিষ্ঠ ভ্রাতা মুকুটমাণিক্য ত্রিপুরার রাজা হন। ধন্যমাণিক্যের মুদ্রা থেকে প্রমাণিত হয় মুকুটমাণিক্য খুবই স্বল্পকাল রাজত্ব করেন। মুকুটমাণিক্যের রাজত্বকাল ছিল 1489 থেকে 1490, মাত্র এক বছর তিনি শাসন করেছিলেন। প্রথম প্রতাপমাণিক্যের ছোট বা অনুজ হলেন মুকুটমাণিক্য। 1489 খ্রিস্টাব্দে ত্রিপুরার রাজা হন। 1489 খ্রিস্টাব্দে প্রচারিত তার একটি মুদ্রা পাওয়া গেছে। 1490 খ্রিস্টাব্দে অপর একটি মুদ্রাও তার পাওয়া গেছে। মুদ্রা ও তাম্রলেখের সাক্ষ্যে প্রমাণিত হয় মুকুটমাণিক্য খুবই স্বল্পকালের জন্য রাজত্ব করেন। 1490 খ্রিস্টাব্দের পূর্বেই তার রাজত্বের সমাপ্তি ঘটে এবং এরপর 1490 খ্রিস্টাব্দে দ্বিতীয় প্রতাপমাণিক্য সিংহাসনে বসেন। মুকুটমাণিক্যের পুত্র দ্বিতীয় প্রতাপমাণিক্য ছিলেন। তাহলে দ্বিতীয় প্রতাপমাণিক্য সম্পর্কে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। 1490 খ্রিস্টাব্দে দ্বিতীয় প্রতাপমাণিক্য ত্রিপুরার সিংহাসনে বসেন, ত্রিপুরার সিংহাসনে আরোহণ করেন। ওই বছরেই তিনি তার নামাঙ্কিত মুদ্রা প্রচার করেন। আর এই মুদ্রাগুলি থেকে ত্রিপুরার রাজাদের রাজত্বকাল সম্পর্কে, তাদের রাজত্বের সঠিক তারিখ সম্পর্কে জানা যায়। মুকুটমাণিক্যের মতো তিনিও স্বল্পকাল, মাত্র এক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যেই তার রাজত্বকাল শেষ হয়।
সেনানায়করা তাকে গোপনে ষড়যন্ত্র করে হত্যা করে। তাহলে ধর্মমাণিক্যের মৃত্যুর পর থেকে ধন্যমাণিক্যের শাসনকাল পর্যন্ত, অর্থাৎ 1462 থেকে 1490 পর্যন্ত ত্রিপুরাতে যে তিনজন রাজা বসেছিলেন তাদের অস্তিত্ব সংকট ছিল এবং তারা সেনানায়কদের ষড়যন্ত্রের শিকার হয়ে কাউকে হত্যা করা হয়েছে, কাউকে বা রাজ্য ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ঐতিহাসিকদের মতে রত্নমাণিক্যের পর থেকে ধন্যমাণিক্যের শাসন আরোহণ পর্যন্ত, অর্থাৎ 1490-এর পূর্ব পর্যন্ত মধ্যবর্তী সময়ে ত্রিপুরার রাজাদের ধারাবাহিকতা নির্ণয় করা সম্ভব না, কারণ এই আভ্যন্তরীণ সময়ে মুদ্রা বা লিপি পাওয়া যায়নি। যাই হোক, 1490 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় প্রতাপ মাণিক্য শাসন করেন। দ্বিতীয় প্রতাপ মাণিক্যের শাসনের পর ত্রিপুরার রাজ্যের ইতিহাসে একটা সুবর্ণ যুগের সূচনা হয়, যার শাসনকাল দিয়ে, সেই শাসনকাল হচ্ছে ধন্যমাণিক্যের শাসনকাল। ধন্যমাণিক্যের শাসনকাল ছিল 1490 থেকে 1515 পর্যন্ত। এই দীর্ঘ 25 বছর শাসনকাল এবং তার বিভিন্ন দিকগুলি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এ পর্যন্ত এইটুকুই। আর ত্রিপুরা রাজ্যের প্রাথমিক রাজাদের ইতিহাসের উপাদান স্বল্পতার কারণে হয়তোবা ভিডিওগুলি এত সমৃদ্ধ হয়নি। পরবর্তী সময়ে আবার যখন ভিডিও তৈরি করব তখন সেই ভিডিওগুলি যথেষ্ট সমৃদ্ধতা দান করার চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ত্রিপুরা সম্পর্কে জানতে HISTORY IQ চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।